আর দেবো
না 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 না, টাকা দিতে হবে না। কত হয়েছে?
4 কেজি 22 গ্রাম হচ্ছে।
4 কেজি 22 গ্রাম মাত্র।
জি, দাম হচ্ছে 6440 টাকা। 6440 টাকা।
এত টাকা কেন হইলো?
তারপরে এখানে হলো মাছের জিঙ্গান মামা,
এত টাকা করতে দিন।
মাছের জিঙ্গান। এ ফাটার করে ফাটার হালে টান দিলে ফাটার হালা।
আরেকটার মধ্যে ঢুকান, আরো দুটার মধ্যে ঢুকান।
1 2 3 4 5 আরো 440 টাকা।
ওই যে ওগুলো একটা দেন। আরে দিচ্ছি।
এই দোস্ত এটা ব্যাগ দে, এটা কোন একদম পাচ্ছে
কমাইতে পারেনি, দেখেন তো কমাইতে পারেনি।
940 টাকা দেন।
কত?
940।
আরে 1940। আমি
আরে হ্যাঁ 1940,
940 কি কোন?
1940 টাকা।
1940।
মাথা গরম বড় প্যান্ট ঠিক মতো।
এই এটা ইয়ে করতে পারেন না।
এ কাকা একটা বড় টাকা দেন।
এই কাকা এত বড় প্যান্ট ওই বড় আছে। আর আমি তো এখানে গরম গরম কম, এই তো 900 1900 তো দিচ্ছেন,
আরে আধা
আমার তিনটা মাছ এত টাকা কেমন আমার পরে তো রাখা যেত না।
কত হয়েছে?
আর 440 টাকা।
আরো 440 আবার কিসের আন্দাজি কথা।
এটা কত?
এটা কম নেই, এটা ব্যাগ দেন একটা দিন।
কেন 1900 টাকা রাখেন?
1940 টাকা, এখন 1940 টাকা।
1940।
এ ভালো
এই 1900 টাকা রাখেন। না না 1900 টাকা রাখেন।
এই 600 টাকা দেন।
এই চাচা, এই 1900,
এই আঙ্কেল 600
আরে 1900 দেন।
এখন 560 টাকা দিন
এই 1900 রাখেন।
বাবা, এটা কম দিয়ে দেবো।
আরে 1900 রাখেন, কম করে দিলাম।
এটা 1600 বেশি বাবা,
আপনারা যা কইছেন তাই তো দিলাম। আমি কম করে কইলাম। আরে 100 দেন।
600
কেন
1940। আরে 100 দেন রে ভাই।
560 টাকা দেন।
আর 100 100 এদিকে টানে দেবেন। এই আরো 100।
এই 1300 টাকা
এই 100 টাকা পান টাকা।
ভাঙ্গা না, টাকাটা ভাঙ্গা আনতেছে।
আরে 100, আরে ভাই 100 দেন। এই চাচা,
আরে
আবার 100 টাকা দিতে পারেন।
দেবে দেবে দেবে।
কত করে চাচা?
এটা 1300 টাকা, 1360 টাকা। বড় পড়ছে, আগে কোছিলেন 1300, আগে 1300। 5400 টাকা ওটা 60 টাকা 40। কয়টা মনে রাখতে হবে।
না না, এটা তো দাম ঠিক হয় না।
এ আন্টি শুনেন, 1600 টাকা দিবেন? আচ্ছা মেলা আপনি ঘুরে দেখেন। হ্যাঁ।
একের মাল দিচ্ছি বাবা 1750 বেশি, এটা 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 বেশি, এটা এই দেখেন আমার বেশি শত দেখেন এটাও জানি এটা বেশি, তুই ভালো এটা নিতে পারে 1750। আমি কোনো দাম ফাউল দাম মাল দিচ্ছি না, আমার থেকে জিনিস ভালো হবে দেখা ভালো দিচ্ছি ভাই। রয়েছেন মাছ ঠকবেন না, আমার তো আসলে ঠকবেন না ইনশাল্লাহ। আমি ঠকে না, মাছ করি না। এটা বড় ভাই দাম তাহলে 2200 নিবেন একদম 1970 টাকা কেজি, এক টাকা কম করে নিতে দিতে পারবেন না।
না, এটা হলো 1700 একদম।
এটা কত ওজনের মাছ?
একটা নিব, বেশি না। আর এটা
একটা নেন ভালো নেবেন, যত নেবেন 1750 একদম। আমি একদমই মাছ দিচ্ছি, ভালো লাগলে নিবেন, আমার সে নাই নাই। ভাইয়ের মাছ না এটা দিব না।
ডিম আছে।
হ্যাঁ ডিম হবে, ডিম হবে মাছ হতে আমার সুবিধা হবে না, এটা আমি এটা দিব না ভাই। ভাই মাছ না তো না ভাই, জুলুম ভাই, আমি জুলুম ব্যবসা করি না ভাই। একটা দশ 20 টাকা লাভ ধরছে না, 20 টাকা লাভ ধরে 1750।
এই 50
এই 50 আমার 30 টাকা লাভ ভাই। তো মাছ ভাই, ভাই তো পারবো না ভাই, না ভাই এটা ভাইয়ের লিখা ভাই। মাছ আমি দিব, মাছ আপনি খাইবেন কি জানেন আমি কি খারাপ মাছ দিই ভাই? দাম করলে 1850 দিবেন, যা বেচতে পারবেন 1750 একদম। আরে বেচতে আমরা আরে এটা দিব তো আপনারে, দূর নেন নেন না কেলি আপনি এত বেশি বোঝেন কেলি আপনারা?
টাকা নাই রে।
টাকা লাগবে না, টাকা মাছ লেগে সব মিলে দাম ভাই লে দাম সবার কি মাছ দিই 3.5 লাগবো স্যার।
এই 1700 কথা।
ভাই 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 30 টাকা 30 টাকা 30 টাকা 30 টাকা দাও না ভাই।
কমান কমান, 50 টাকা বাদ দেন না। এই বাসা ভাই
একটা আলার কসম দাকে ব্যবসাটা পারবো হায় মিসাব এ মিসাব এই অনেকটা একটা লাভ হবো না। ডেলি ডেলি মাছ নেন সব সময় নেন, এলে দাম ধরছি 1750।
900।
5950, 900, 5920, 33 না 20 টাকা,
আরে একটু ইয়া দিয়ে দেখেন না ভাই।
25 টাকা হয়েছে। কি হিসাব করো?
আরে 50 টাকা শিখলে
আপনি কথা কয় না তো
1450 টাকা।
ভাই। মাছ একের মাছ দিমু, এই কান্দাকাটি করবেন, প্রথম মাছ খাওয়ামু, বাদ দিয়ে ভাবি দেন আম্মা আমার গাইল না, আমরা করে যেমন আপনারও ধরে ভাবি দেন, যেমন ভাবি আপনারা মারি ইয়া করে বাচ্চার খেতে দেয়।
আমি চাঁদপুরের লোক, চাঁদপুরের লোক।
আমি দেব, আমিও চাঁদপুরের বাড়ি, আমার বাড়ি চাঁদপুরি, চাঁদপুর নদীর পশ্চিম পার আমরা। আমি দে, আমি দে, আমি দে, আমি নেন, আমি দুইটা দিব।
ডিম ছোট,
ডিম ডিম থোড়ে দিব। এই লো ডিম একবার নাই, আর একটা মাছ দিয়ে দেই।
না না
এ দূরে মাছ মাছ দে। আমার ভাই এত না হলেও 20 বছর ধরে মাছ, 10 বছর ধরে, 15 বছর মাছ নেই, 15 বছর ধরে মাছ নেই আমার, ছাড়া কাছে মাছ নেই না ভাই।
80 টাকা দিই।
ধরছি। আচ্ছা আচ্ছা স্যার, 3910 টাকা, 3900 টাকা দেন। দাঁড়ান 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 দাঁড়ান, এটা দিব না আপনার। এই মাছটা দিলাম না কিলে, এটা কারপাড়া বেশি না, এটা দিলাম না কিলে, এটা দিলাম কিলিগা, তা আমি এটা দিলাম কিলিগা। ওই যে একবার করে আমার স্যার টাকা মানুষের মধ্যে না ভাই। আর কি দিলি, কি দিলি? 33 দামই তুলে দিতে পারো, তুই দাম উঠাইতে পারো, দাম উঠাইতে পারো। 3928 টাকা, 20 টাকা, 3920 টাকা।
এই পাশে টাকা দেন।
বাইরে কত দিব? আচ্ছা 100 দিব, বাইরে 80 টাকা 20 টাকা থাকিয়ে দিলাম।
হ্যাঁ, দাম বেশি দিচ্ছে।
আর কি বেশি দিতাম? ইউটিউবে ধ্যান লাগবো না, ভালো জিনিস দিলে এমনি দোয়া করবো খায়া। স্যার বাইরে পরিচিত আপনার মাছ দিলাম, একটা মাছ 1 কেজি দিলাম, দুই মাসে দিলাম 1 কেজি। টাকা পাইবেন, টাকা পাইবেন, আরো টাকা পাইবেন স্যার। খালি আমার বাইরে পরিচিত মাছ দিলাম একটা মাছ, আরো আরো ভালো দিব ইনশাল্লাহ, আয়েন আরো ভালো দিমু, আয়েন। এই 10 টাকা দেন, 10 টাকা ভাই, একদম 1750, 3920 টাকা, 2.5 টাকা হইছে,
3900, 3900 টাকা,
2900 রাখতাম নেন নেন বাবা।
3900 টাকা।
তাজা মাছ বিশ্বাস হয় সর্দার মাছ এদি বেচে আমার।
আর এটা এটা এটা
এটা ভাই দাম থামু 2200, নিবেন একদম 1970 টাকা কেজি।
2000, 2000।
না 1970, 30 টাকা বোনাস। খালি এই ইউটিউব চ্যানেল আমার ভাইয়ের চ্যানেল দেখা, ওয়ান নিউজের চ্যানেল দেখা কমাই দেবো টাকা। মাছ কিনে খাইবেন, নাম নেবেন, ব্যাগ দেন। মামুর তো চাইছে আমার মেয়ে। মাছ ভালো, এই মাছটা ভালো না, রাত সমস্যা নেই, দেড় পছন্দ হ্যাঁ নিব, দেড় পছন্দ হ্যাঁ নিব আমার থেকে, দেড় পছন্দ হ্যাঁ আইব, 100% আসবে ইনশাল্লাহ। আমি আমার মাছের আমি আনবো।
ভালো খাইলে।